ফিক্স দাম 45 মন থেকে।
জি দিলাম যান, মন থেকে দিলাম।
আচ্ছা, যারা কিনবে তাহলে দুধের গ্যারান্টি 14, গাভীর দাম 45, তা আবার জার্সি গাভী, বড় বাচ্চা সহ, মাশাআল্লাহ বকনা বাচ্চা সহ।
45, তাও জার্সি ভাই। জি বকনা বাচ্চা,
আচ্ছা, যারা
কোনো দামাদামি না, ফিক্স রেট, লাখে 2000 কম, 98,000।
98,000 8 লিটার,
8 লিটার দেবো একবারে দহন করা ভাই, এক সপ্তাহ না এক মাসও যদি থাকে ভাই আমি বুঝ দেবো।
98,000-এ বাচ্চা সহ 8, তাও আবার বকনা বাচ্চা জার্সি বিডের।
জি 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 জি
মাশাআল্লাহ। দর্শক ভাইরা বাজার যে শুরুতে বললেন 20-25 হাজার নাই, আচ্ছা এই জিনিসটা কিন্তু গাভীর দামের সাথে মিলাই নেবেন।
জি জি ভাই, দাম আমি যেটা জবান দিয়ে বলে দেবো ভাই, আমার জবানে পাক্কা।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 27শে সেপ্টেম্বর 2025 রোজ শনিবার চলে আসছি আমরা সবার পরিচিত প্রবাসী মতিন ভাইয়ের খামারে। আর বরাবরই মতিন ভাই কিন্তু সাধ্যের মধ্যে জাতমান সম্পূর্ণ গাভী নিয়ে কাজ করতেছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আপনাদের ছয় আমার দর্শকের ভালোবাসা, খুব ব্যবসা ভালো যাচ্ছে ভাই।
আচ্ছা, প্রতিনিয়তই দেখি অনলাইনে আপডেট প্রোগ্রাম।
জি জি জি, প্রতিনিয়ত এবং কি প্রতি সপ্তাহে দুইটা করে আমার ভিডিও যাবে।
আচ্ছা, একদম বাধা না? আচ্ছা, কম বেশি সবাই চিনবে আপনাকে যারা রেগুলার ভিডিও দেখে, শুধু নতুনদের উদ্দেশ্যে ঠিকানা সহ।
জি বাধা। আমি প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা আচ্ছা, যারা এই চৌবাড়ি হাড়োপাড়া গ্রামটা যারা চেনে তারা এখানে আসলে এখান থেকে তো খুবই কাছে হয়,
চৌবাড়ি হারুপাড়ার থেকে আমার খামার অব্দি আপনার 5 থেকে 7 মিনিট।
5 থেকে 7 মিনিটের মধ্যে চলে আসতে পারে।
জি জি ইনশাল্লাহ দুই জায়গা ভিজিট করবে।
আসলে দুই জায়গায় ভিজিট করা সম্ভব।
এবং কি আজকে যেসব কালেকশন দেখাবো ভাই, আমার এলাকাতে ভিজিট করবে, হাট ঘাট বাজার এভরিথিং সবকিছু যাচাই করে গরু ক্রয় করবে আজ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে কি হাট বাজার ঘাট এলাকা সবার থেকে কি সাশ্রয় হবে?
ইনশাল্লাহ। সাশ্রয় কেন ভাই, গরু প্রতি 25,000 টাকা ছাড়
নগদে গরু প্রতি 25,000 ছাড় কিসের জন্য ভাই ছাড় কি কেন কি মনে হয়?
নগদে ভাই। ভাই আজকে যেসব গরুগুলা দেখাবো, মনে করেন যে আমার খামারের, আমি ভাই পুরো দেশ চ্যালেঞ্জ করছি না, আমার থেকে ভালো আছে, কিন্তু আমার খামারের আজকে শ্রেষ্ঠ গাভী থাকবে,
আচ্ছা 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 আচ্ছা, গাভীর শ্রেষ্ঠ দামের দিক থেকেও সাশ্রয়।
সামের দেখতেও সাশ্রয় থাকবে।
আচ্ছা, তো ভাই কয় পিস দেখাতে পারবো আমরা গাভী?
আজকে আমি 4 পিস দেখাবো।
4 পিস।
জি আলহামদুলিল্লাহ থাকবে।
আচ্ছা, জার্সি কি থাকতেছে? আচ্ছা, মতিন ভাই মানে জার্সি থাকবে ইনশাল্লাহ।
জি জি জি,
তো 4 পিসের মধ্যে দুধের গাভী কয়টা বা প্রেগনেন্ট গাভী কয়টা?
আপনার প্রেগনেন্ট থাকবে একটা, দুধের থাকবে আপনার 3টা।
দুধেরই 3টা।
জি
আচ্ছা, দুধের গাভীগুলা কিভাবে দুধ বুঝ করবে?
আলহামদুলিল্লাহ আমার খামারে আসবে সরজমিনে ভাই, আমি জয়টা করে বলে দেবো। দরকার এক সপ্তাহ আমার খামারে থেকে আমার খাবে, আমার জায়গায় থাকবে, দুধ দহন করে বুঝ করে নিয়ে যাবে নিজের মতো।
আচ্ছা আচ্ছা, নিজের মতো খামারে এসে দুধ মেলাই নিয়ে যেতে পারবে।
জি ভাই জি,
নিচের দিকে দুধ কেমন বা উপরের দিকে দুধ কেমন আসছে?
আজকে একটা সর্বনিম্ন দুধ থাকবে ভাই 9 লিটার।
9 লিটার।
জি,
আচ্ছা, দামের দিক থেকে কেমন হবে?
দামে থাকবে মাত্র 1,05,000।
1,05,000 9 লিটার জেনুইন।
জি, জেনুইন।
আচ্ছা, আর বাকি দেখলাম তো জার্সি মনে হয় বাচ্চা সহ বড় বড় জার্সিও দেখলাম তো মনে হয়।
আর আপনার সর্বোচ্চ 17 লিটার থাকবে।
17 লিটার বাচ্চা সহ, দাম কত টাকা রাখবেন?
জি, বাচ্চা সহ। ওটার দাম থাকবে ভাই 1,60,000।
1,60,000 17।
জি,
কি বলেন ভাই, তাহলে তো চ্যালেঞ্জ শুরু।
আজকে চ্যালেঞ্জ মানে কি বলছি যে গরু প্রতি 25,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, কতটুকু গত সপ্তাহের প্রোগ্রাম আর আজকের সপ্তাহের প্রোগ্রাম দর্শক ভাইরা দেখলে কিন্তু ব্যবধানটা বুঝতে পারবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কথা মুখ গল্প নয়, কাজে প্রমাণ দিতে হবে।
জালাল ভাই একটা কথা কি, এই যে আমি ব্যবসা করতেছি, মনে করেন একটা চ্যালেঞ্জ স্বরূপ, একটা চ্যালেঞ্জের মুখোমুখি।
জি। আচ্ছা, অনলাইন মানে ভাই প্রতিযোগিতা, সাশ্রয়ে ভালো জিনিস না দিতে পারলে কিন্তু ভাই বেচা কিনা হয় না।
জি,
আচ্ছা, কথা নয় কাজে প্রমাণ।
অবশ্যই অবশ্যই,
চলুন কালেকশনের দিকে আগে যাই।
চলেন যাই, চল।
প্রতিবেদনের সর্বপ্রথমেই আজকে আমরা সেই থাম্বেলের গাভীটাকেই নিয়ে আসলাম মনে হয় না?
জি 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 জি,
মাশাআল্লাহ, টোটালি তো একদম বিস্কুট কালারের একটা গাভী ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জালাল ভাই, আমি যে সবগুলা গরু ক্রয় কিনি করি ভাই, মনে করছে গ্রাম থেকে একবারে অরিজিনাল, একবার গৃহস্থ বাড়ির গরু, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, গাভী দেখলেও কিন্তু বোঝা যায় ভাই কোনগুলা গার্হস্থ্য বাড়ির গাভী।
জি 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 জি, না ভাই, শরীরে কোনো প্রকারের ঘাটতি নাই, একবারে অরিজিনাল জার্সি, 100-এ 100।
শরীরে ভাই কোনো ঘাটতি নাই দেখি। আচ্ছা, জাতে কি এটা? 100। আচ্ছা, দাঁত বয়স কেমন এখন এটার?
আলহামদুলিল্লাহ 6 দাঁত।
6 দাঁত, জেনুইন 6 দাঁত।
জি জি জি, জেনুইন 6 দাঁত আলহামদুলিল্লাহ, দুই সাইডে খিল আছে।
খিল আছে তো ভাই? আচ্ছা, এবার 6 দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা দিল?
সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা দিল না? আচ্ছা, তো সঙ্গের বাচ্চাটা ভাই দেখতেছি একদম বড় সড়োই হয়ে গেছে, লাল।
জি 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 জি, মার্শাল্লাহ, যে বাচ্চাটা গ্রোথ ভাই, এই বাচ্চাটা দুধ ছাড়লেই ভাই 80,000।
আচ্ছা আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ভাই কি জাত কি?
এটা আপনার জার্সির সাথে হালকা আপনার হয়তো ফিজিয়ান পাইছে।
হালকা ফিজিয়ান পাইছে না? হাতে পায়ে বেশ লম্বা সম্বা।
জি জি জি, হাতে পায়ে লম্বা, মানে এসব গাভী মনে করেন যে একটা ভবিষ্যৎ বাচ্চাটা।
আচ্ছা, ভবিষ্যতে বড় হলে ভাই জার্সির থেকে বডি অনেক বড় হবে মনে হচ্ছে।
জি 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 জি, অনেক বড় হবে ভাই।
আচ্ছা, কারণ লম্বা সম্বা একটা বাচ্চা পড়ছে।
জি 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 জি, বাচ্চাটার বয়সে 1 মাস 10 দিন।
বয়স কেমন হলো বাচ্চাটা? 1 মাস 10 দিন। আচ্ছা, তাহলে তো ভাই দুধ আসবেও হবে, এরকম কোনো ব্যাপার নাই।
জি জি জি, একবার একবার কোনো আসবে আসবে এটা কোনো কথা না ভাই, একবারে প্রপারলি দুধ, একবার জেনুইনলি দুধ।
আচ্ছা, জেনুইনলি ভাবে একদম ক্লিয়ার। আচ্ছা, এখন রানিং কেমন পাচ্ছেন আপনি?
এখন আমি রানিং আপনার 15টা দুধ পাচ্ছি ভাই, একবারে লিগাল দুধ, ইনশাল্লাহ দহন করে নিবে।
15 লিগেল। আচ্ছা, যারা আসবে এই দুধটা ইনশাল্লাহ। আচ্ছা, আর আপনি কিন্তু ভাই বরাবরই 1 লিটার কমায় বলে দেন।
জি জি, 1 লিটার আমি কমাই বলে দিই, তবে এ গাভীটাকে ভাই একবারে 15টা বলছি, 15টা দুধ পাবে। তারপর আমি একটা কমাই দিলাম জান, একবারে ঝাড়া গ্যারান্টি, একবারে রিটার্ন।
আচ্ছা, 14-র ঝাড়া গ্যারান্টি। আচ্ছা, নিচে নামলে কিন্তু গাভী রিটার্ন। আচ্ছা, তো ভাই গাভীর এমনি ধার বাটের র্যাক কেমন?
আলহামদুলিল্লাহ। চলেন আমি একটু দেখাই দিচ্ছি স্যাম্পল ধারবান জরায়ু, যদি এগুলো ডিস্টার্ব থাকে গরু সরাসরি রিটার্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা ধার বাটে বা জরায়ু এগুলা সমস্যা হলে একদম নগদে ফেরত হবে ইনশাল্লাহ।
জি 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 জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো একটু ধার বাটটা দেখানোর ব্যবস্থা করেন, আমরা ধার বাটটা একটু দেখি আগে। আচ্ছা দেখি, একটা একটা করে একটু ক্লিয়ার করে দেখেন।
দেখেন, অবশ্যই এই যে দেখেন ভাই, একবার মনে করেন যে একবার মেসিং ফিট করে দিছে ভাই, স্যালো মেসিং।
মাশাআল্লাহ। আচ্ছা, একবারে একই ধারে দুধ বের হচ্ছে না?
জি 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 জি,
আচ্ছা, আর চারটা বাটি মোটামুটি মানে একই রকম র্যাক।
একই রকম ভাই, একই রকম।
আচ্ছা আচ্ছা, যারা ভাই মানে জার্সি গাভীর ভাই এই ধার বাটগুলা দেখলে কিন্তু বোঝা যায় একদম মোটা আকারে বের হয়।
জি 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 জি, অবশ্যই অবশ্যই, একবার মোটা আকারে ভাই। আমি তো একটা কথা বলছি, যদি ধার বানের আপনার যদি জরায়ুর কোনো সমস্যা থাকে গরু রিটার্ন।
আচ্ছা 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 আর যাই তাই ভাই গাভীর ধারবার দেখে ইনশাল্লাহ মন ভরে গেছে।
জি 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 জি
আচ্ছা, তো এটার থেকে জেনুইন গ্যারান্টি থাকলো 15,
জি, 15টা আমি 14টা একবারে ঝাড়া গ্যারান্টি।
14-র ঝাড়া গ্যারান্টি আর কি।
জি জি জি
আচ্ছা, তো ভাই এই অবস্থায় গাভী বাচ্চা মিলায়ে একদম ছোট করে লাস্ট কত টাকা রাখতে পারবেন?
ভাই, এটা আপনার দাম থাকবে ভাই 1,48,000।
1,48,000 একেবারে ফিক্স না একটু সম্মানই হবে?
জি জি ভাই, একেবারে ফিক্স।
কোনো সম্মানের জায়গায় হবে না।
ভাই দেখেন আমার লাভ কম সেল বেশি।
আচ্ছা, আর বরাবরই তো একদম ফিক্সড রেটের মতোই বলে দেন।
জি জি জি
তাই জিজ্ঞেস করি, প্রতিবেদনের প্রথম গাভী জার্সি গাভী, আমি একটা দাম বলে দিই ওই উপর থেকে ভাই যেটুকু মানে 3,000 45-এ আসেন না, করা যায় কি মন থেকে?
জি, তাই খুশি হবেন আপনি?
খুশি না ভাই, আমি চা সম্মানের জায়গা না দিলে পরেও কাস্টমার ভাইরা চায়, এর জন্য ক্লোজ করে দেখলাম ফিক্সড দাম 45 মন থেকে।
আচ্ছা দিলাম যান। জি দিলাম যান, মন থেকে দিলাম।
আচ্ছা, যারা কিনবে তাহলে দুধের গ্যারান্টি 14, গাভীর দাম 45, তা আবার জার্সি গাভী, বড় বাচ্চা সহ মাশাল্লাহ বকনা বাচ্চা সহ।
45, তাও জার্সি ভাই। জি বকনা বাচ্চা।
আচ্ছা, যারাই কিনুক বাস্তবে যদি গাভী কেনার নিয়ত থাকে, আমার মনে হয় না যে এই গাভী কেউ অপছন্দ করবে।
জি জি অবশ্যই অবশ্যই, চলেন যাই।
আচ্ছা, তবে সাইড করে দেন পরবর্তীটাকে। 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটার বডি একদম ডাবল বডির একটা গাভী, আর বেশ বড় সড়ো বডি।
জি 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 ভাই, জি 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 জি, কফি কফি ভাব এবং কি জাতমান কোয়ালিটি আমি নিজের মুখে বললে ভাই বলা হবে, আমার দর্শক শ্রোতা যদি দেখে এক নজরে বুঝে নেবে গাভীটার জাতমান কি।
আচ্ছা, পুরা বডি ভাই কালো কুচকুচে আর একটু কফি কফি ভাব। আচ্ছা, জাতে কি ভাই?
আলহামদুলিল্লাহ জার্সি।
জার্সি না?
জি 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 জি, আলহামদুলিল্লাহ 6 দাঁত।
আচ্ছা, মোটামুটি ভালো বড় সড়ো একটা বডি জার্সি। দাঁত বয়স কেমন গাভীটার? 6 দাঁত, জেনুইন 6 দাঁত।
জি জি জি, একবার জেনুইন 6 দাঁত।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা 6 দাঁতে?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা, ষাঁড় না বকন বাচ্চা পড়ছে?
জি জি, এটা ষাঁড় বাচ্চা ভাই, যে একবারে লাল সাদা।
মাশাআল্লাহ, একদম লাল সাদা ষাঁড় না?
এবং কি এই বাচ্চাটা যদি মনে করেন কোনো দর্শক শ্রোতা কষ্ট করে ভাই 2টা বছর পালন করতে পারে, তা আলহামদুলিল্লাহ মনে করেন যে 2.5 লক্ষ 3 লক্ষ টাকা যাবে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাই দেখা গেল যে ভবিষ্যতে একটা ভালো প্রফিট দিয়ে যাবে না?
জি জি, ভবিষ্যৎ এক ভালো প্রফিট দিয়ে যাবে ভাই।
আচ্ছা, তো বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চার বয়স 1 মাস আর 17 দিন।
1 মাস 17 দিন। তাহলে তো মোটামুটি দুধ দেখা একদম।
জি জি জি, একবারে ক্লিয়ার। আমি ভাই কোনো আমতা আমতা যে ভাই হবে হবে এটা না ভাই, ঝুলানো কথা আমার না, ডাইরেক্ট আসবে আমার দর্শক দহন করবে।
আচ্ছা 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 আচ্ছা, প্রতারণার জায়গাগুলো কিন্তু ভাই ছোট বাচ্চাতে বেশি থাকে, আর এগুলো একদম নিজের মতো যাচাই করতে পারে।
জি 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 জি, একবার নিজের মতো যাচাই করে নেবে।
আচ্ছা, তো আসলে এখন জেনুইন গ্যারান্টি
আপনার জেনুইন গ্যারান্টি ভাই আমি দেবো, এটা দেবো ভাই 17টা পাচ্ছি, জেনুইন থাকবে 16টা দুধ, একবারে ঝাড়া গ্যারান্টি দেবো
16টার ঝাড়া গ্যারান্টি হবে। আচ্ছা, তবে ভাই শরীরে একটু কিন্তু ঘাটতি আছে বডিতে।
ভাই। দুধের গাভী ঘাটতি হবেই, জয় গাভীতে দুধ বেশি দেবে তার শরীর ভাঙতে হবে।
আচ্ছা
যে যত কথা বলুক ভাই আমি কিন্তু মানবো না।
আচ্ছা আচ্ছা
আমি যতটুকু জানি আমার নলেজে যে গাভী দুধ দেবে সে গাভীর শরীর ভাঙা থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই যদি যত্ন ঠিকভাবে নিতে পারে, খাবার টাবার পরিপূর্ণ যায়, তাইলে পরে গাভীর বডি আবার চেঞ্জ হয়ে যাবে।
জি জি জি, আবার চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, তো ভাই এটার ধারবাটের র্যাক কেমন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ধার বাট জরায়ু আলহামদুলিল্লাহ একবার 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, আবারটা দেখানোর ব্যবস্থা করেন, একটু ক্লিয়ার করে দেখ।
চলেন চলেন, এই যে দেখেন, এই যে দেখেন, একবারে ভাই বন্দুকের গুলির মতো ছিটে তীরের মতো বেরাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে ধরা মাত্রই, টান দেওয়া মাত্রই একদম চাপে চাপে ক্লিয়ারলি ভাবে দুধ বের হচ্ছে না?
জি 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 জি, অবশ্যই অবশ্যই,
মাশাআল্লাহ, ধারবাটের র্যাক তো ভাই বেশ মোটা।
খুব মোটা, খুব মোটা ভাই, একবারে শালো মেশিনের মতো পানি উঠবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা কিনবে ভাই এই সকল গাভী তো অন্তত মানে ওই দুধ দহনে কোনো ঝামেলা নাই।
জি জি, না না, দুধ দহনের ঝামেলা না, আমাদের যে কোনো মা বোন একবার হরহিংসা দহন করতে পারবে ভাই।
আচ্ছা, আর জার্সি গাভী বরাবর শান্তশিষ্টই হয়।
জি জি জি
আচ্ছা, একদম 100 100 4টা ধারবাট ছিল। তো এটার থেকে ভাই জেনুইন ছোট্ট করে একটা দাম বলে দিবেন, গাভী বাচ্চা মিলাই এই অবস্থায় লাস্ট কত রাখতে পারবেন?
জি জি, এ অবস্থায় এটা দাম থাকবে ভাই 1,60,000।
1,60,000।
জি, একবারে 16টা জেনুইন গ্যারান্টি দেবো, নিচে না আমার প্রশ্নই উঠে না ভাই।
দুধের গ্যারান্টি জেনুইন, নিচে নামার কোনো জায়গা নাই। 10,000 টাকা লিটার ইনশাল্লাহ, তা আবার 7 দিন যাচাইয়ের জায়গা আছে।
আলহামদুলিল্লাহ আমি রাজি। একবারে 7 দিন যা, একবারে ঝাড়া 7 দিন যাচাই করে নেবে।
আচ্ছা, তারপরেও বড় বাচ্চা সহ মানে একদম জার্সি বিডের একটা গাভী।
জি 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 জি,
আচ্ছা, যারা গাভী কিনবে অবশ্যই বাস্তবে এসে দুধের গাভী দুধ মিলায় দেখে শুনে নিয়ে যাবে। আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন।
অবশ্যই অবশ্যই ভাই।
এই প্রথম দুইটা যদি কেউ একসাথে নেয়, 1 আর 2,
যদি প্রথম দুটো 1 আর 2 নেয় ভাই, সেক্ষেত্রে আমার সাথে কথা বলবে, সে অনুসারে আমি তাদের সম্মানই করে দেবো।
দুইটাই মোটামুটি জার্সি বিডের গাভী দেখালাম, সম্মানই হবে আলোচনা সাপেক্ষে না?
জি আলহামদুলিল্লাহ আমি সম্মানই করে দেবো, আলোচনা সাপে। কিন্তু ভাই একটা কথা আমি ভিডিওতে বলে দিই যে আহামরি যে সম্মানই সেটা না ভাই, তবে আমি করে দেবো।
আচ্ছা আচ্ছা, শুধু আচ্ছা যারাই কিনবেন আসলে গাভীর দাম চাওয়া দেখলেও বোঝা যায় কতটুকু এক্সেস কতটুকু বাড়তি, এগুলো কিন্তু বোঝা যায়।
জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সাইড করে 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটাও তো মোটামুটি মাঝারি বডি পার করে ফেলবে একদম।
জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পুরো বডি একদম কালো কুচকুচে, পায়ের উপর দিয়ে হালকা একটু সাদার ছাপ দেখা যায়।
জি জি, এটা আপনার 80% আপনার জার্সি, বাকি 20% আপনার ফিজিয়ান।
আচ্ছা, আর বাকি 20% জার্সি ফ্রিজিয়ান ক্রস।
জি জি জার্সি আলহামদুলিল্লাহ দাঁতে নাই, এখনো দাঁত হয় নাই ভাই, ও দাঁতের গাভী ভাই।
দাঁত বয়স কেমন? এখনো দাঁতই হয় নাই, অদাঁতের গাভী, সঙ্গে বাচ্চা দিছে ভাই লাল কালারের, দেখি সান্না বকন।
জি মার্শাল্লাহ মার্শাল্লাহ, বকনা বাচ্চা। এবং বাচ্চাটা দেখেন, আমি বলবো না, আমার দর্শক বলবে কি বাচ্চা,
আচ্ছা, বকনা বাচ্চা একদম মানে একদম।
একবারে জার্সি বাচ্চা, একদম পিওর জার্সি।
আচ্ছা আচ্ছা, যারা জাতমান সম্পর্কে ভালো জানে তারা অবশ্যই কমেন্ট করে যাবে। বয়স কেমন হলো বাচ্চাটার?
জি জি জি, বাচ্চাটার বয়স আজকে ভাই 12 দিন হলো।
12 দিন, তাহলে তো মোটামুটি দুধ।
জি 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 আলহামদুলিল্লাহ দুধটা চলে আসছে।
আচ্ছা, এখন 12 দিনে আজকে কেমন টানছেন?
আলহামদুলিল্লাহ আজকে আমি এটা 9টা টানছি ভাই, সারাদিন আমি 9টা টানছি।
সারাদিনে 9টা টানছেন। আচ্ছা, গ্যারান্টি কেমন হবে এটার থেকে?
জি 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 আলহামদুলিল্লাহ আমি 9টা গ্যারান্টি, আমি আরো একটা কমাই দিলাম ভাই, আমি 8টার গ্যারান্টি দিলাম।
8টার গ্যারান্টি। দেখলে হবে না, দুধ দহনের বিষয়টাও দেখতে হবে।
জি জি অবশ্যই আলহামদুলিল্লাহ মার্শাল্লাহ খুব সুন্দর ভাই।
ধারবাটের র্যাক কেমন? আচ্ছা, দেখি আমাদেরকে একটু দেখানোর ব্যবস্থা করেন, দেখি একটা একটা করে ক্লিয়ার করে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে দেখেন, হ্যাঁ দেখেন এই যে ভাই, আমি প্রত্যেকটা গরুর ভাই আমি ধারবান আমি দেখাই দেবো, তো আপনাদের কোনো সংখ্যা আমার নাই ভাই, আমার যেটা থাকবে আমি সেটা দেখাই দেবো।
মাশাআল্লাহ, এ তো অনেক ইজি বাট একদম ভাই। সেটাই হলো কথা, দুধের গাভী ধারবাট ভালো না হলেও গাভী নিয়ে যায় কোনো লাভ নেই।
জি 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 একবার মার্শাল্লাহ দেখেন খুব সুন্দর ভাই।
মাশাআল্লাহ, চারটার একই, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা গাভী কিনবে এই জিনিসগুলো আগে খেয়াল করবে।
হ্যাঁ
বাটো করে একটা দাম বলে দেন, গরিবের বন্ধু বলে দেয় ওই হিসাবে দাম বলেন, লাস্ট কত টাকা?
জি একদম বলে দেবো, দাম কোনো কাটাকাটি চলবে না ভাই।
জি, কোনো কাটাকাটি চলবে না, আমি একটা কথাও বলবো না, একেবারে ফিক্সড।
ভাই আপনাকে দেখে খুব ই লাগে ভাই,
কত টাকা রাখবেন?
একবারে ফিক্স, একদম থাকবে, কোনো দামাদামি না, ফিক্স রেট।
জি,
লাখে 2000 কম, 98,000।
98,000 শুরুর গাভীটা, মাশাআল্লাহ জেনুইন গ্যারান্টি থাকলো তাহলে 8 লিটার।
হ্যাঁ সুরুর গাভিটা জান দিলাম, 8 লিটার দেবো একবারে দহন করে ভাই, এক সপ্তাহ না এক মাসও যদি থাকে ভাই আমি বুঝ দেবো।
98,000-এ বাচ্চা সহ 8, তাও আবার বকনা বাচ্চা জার্সি বিডের।
জি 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 জি
মাশাআল্লাহ। দর্শক ভাইরা বাজার যে শুরুতে বললেন 20-25 হাজার নাই, আচ্ছা এই জিনিসটা কিন্তু গাভীর দামের সাথে মিলাই নিবে।
জি জি ভাই দাম আমি যেটা জবান দিয়ে বলে দেবো ভাই, আমার জবানে পাক্কা।
আচ্ছা, সেটাই হলো কথা, সাইড করে দেন পরবর্তীটাকে।
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, পুরো বডি কালো কুচকুচ, আর আড়াআড়িতেও বেশ লম্বা সম্বা একটা বডি।
জি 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 আলহামদুলিল্লাহ, জার্সির সাথে ফিজিয়ান ভাই।
জাত কি এটার ভাই? জার্সি ফ্রিজিয়ান cross. আচ্ছা, দাঁত বয়স কেমন এখন এটার?
জি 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 চার দাঁত, একবারে জানো ইয়াং গাভি ভাই।
4 দাঁত, ইয়াং গাভী মাশাআল্লাহ, মাথার দিকে দেখলেই কিন্তু বোঝা যায়।
জি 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 ভাই, এটা আমি ধারণা করতেছি ভাই সেকেন্ড টাইমে বাচ্চা।
আচ্ছা, 4 দাঁত, এবার কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা। সময় কেমন?
জি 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 আলহামদুলিল্লাহ, হাতে গোনা ধরেন যে 18 থেকে 20 দিন।
18 থেকে এখনো 20 দিন, তাহলে সবেমাত্র ঝোলা আসা শুরু হচ্ছে না?
জি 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 ঝোল আসা শুরু হয়েছে
আচ্ছা, তো ভাই এটার কিরকম আইডিয়া করা যায়?
আলহামদুলিল্লাহ। আমার এগুলো রেকর্ড জানা আছে ভাই।
আচ্ছা,
গত বিয়ানে আপনার 14টা দুধ পাইছে, ঝাড়া 14 দুধ পাইছে।
কাঁচা বাচ্চা অবস্থায় 14 ছিল, এই বিয়ানে কেমন আইডিয়া?
জি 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 আলহামদুলিল্লাহ, এ বিয়ানে আমি টার্গেট করছি আপনার 16 প্লাস।
16 পার করবে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যারা গাভী কিনবে দেখে শুনে নিবে, ছোট্ট করে দাম বলে দেন লাস্ট কত টাকা?
এটা আপনার দাম থাকবে আপনার 1,48,000 টাকা।
1,48,000 14 জেনুইন।
জি জেনুইন।
আচ্ছা, তো যে 4 পিস গাভী অলরেডি দেখাই ফেলছি ভাই, তো মোটামুটি নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা স্ক্রিনে যদিও রাখছি,
জি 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 আমার ফোন নাম্বার হচ্ছে 01975837382।
ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো সময় ইনশাল্লাহ।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় আমার কাছে যোগাযোগ করবে, আমি ইনশাল্লাহ তাদের সাথে কথা বলে আমি বিস্তারিত আলাপ করব।
আচ্ছা, তো সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ।
আমি সবার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, যারা দেশ ও দেশের বাইরে আছেন এবং আমার যারা কাঙ্ক্ষিত গ্রাহক আছেন তাদের উদ্দেশ্যে আমি একটা বলবো যে আপনারা সরাসরি খামারে আসবেন, খামারে এসে গরুগুলা দেখে যাচাই বাছাই করে এবং কি একটা পছন্দের ব্যাপার আছে, গরুটা কি আবার কি সমাচার এভরিথিং।
জি জি, অনেক খুঁটিনাটি ভাই দেখার থাকে যেগুলা ভিডিওর মধ্যে বোঝা যায় না।
জি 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 জি
আচ্ছা, যারা আসবে আপনার ভিডিওর জন্য কিন্তু মানুষ অপেক্ষায় থাকে।
জি জি অবশ্যই অবশ্যই।
ইদানিং আমি দেখছি কমেন্ট করেও বলে যে মতিন ভাইয়ের ভিডিও কবে আসতেছে।
জি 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 জি
তো যারাই কিনবেন সরাসরি খামার ভিজিট করেন, ভাইয়ের সাথে কথা বলে।
জি অবশ্যই অবশ্যই
আচ্ছা মতিন ভাই, কথা আর বাড়াবো না, যা কালেকশন ছিল দেখাইছি, যারা নিতে চায় ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবে। নতুন কালেকশন আবার তো আসতে হবে, সামনের সপ্তাহে তো আবার দেখা হবে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, সামনের সপ্তাহে না মনে করে যা 2 দিন পরই।
2 দিন পরেই আবার আসতে হবে, কারণ গাভী কিনা হয়ে গেছে।
জি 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 আলহামদুলিল্লাহ কিনা হয়ে গেছে এবং কে আসবে, আরো গাবি আমার খামার আছে দেখলেন, ইনশাল্লাহ আরো কিনা আছে 2 দিনের মধ্যে আবার।
আচ্ছা, আর যারা নিতে চায় ভিডিও করলে তো ওগুলাও দেখতে পাচ্ছে।
জি জি অবশ্যই অবশ্যই।
তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন চমকে নতুন কালেকশনে কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।